হ্যালো বন্ধুরা, এবার দেখো আমরা দুইয়ের দাগের নয়টা করছি, ক্লাস এইটে তেরো পয়েন্ট ওয়ানের উৎপাদক বিশ্লেষণ। তো আগের পার্টে তোমরা এগুলো পেয়েছো, এটা এটা তৃতীয় পার্টে। তো দেখো A six plus three S cube B cube minus চল্লিশ বি সিক্স। তো তাহলে এখানে আমাদের ডান দিকে এই যে সংখ্যাটা আছে চল্লিশ, এই চল্লিশটাকে ভাঙবো, ভেঙে দুটো পার্টে ভাগ করে বিয়োগ করে, যদি বিয়োগ আছে এ কিউ বি কিউ সহগ তিন মেলাবো। তো চল্লিশটাকে ভাঙবো, এখানে দুই খেলে কুড়ি দুগুণে চল্লিশ, দুই খাওয়ালে দশ, দশ দুগুণে কুড়ি, দুই খাওয়ালে পাঁচ দুগুণে দশ। তো দেখো আমরা পাঁচ দুগুণে দশ আর দুই দুগুণে চার, চার দশে চল্লিশ। তা তো দশ থেকে যদি চার বিয়োগ করি হবে না, পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ, তো দশ থেকে চার বিয়োগ করলে কিন্তু আমাদের সেটা তিন আসবে না। তাহলে দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর পাঁচ আসছে চল্লিশ। তাহলে আট গুণিতক যদি পাঁচ করি, পাঁচ আসছে চল্লিশ, আট থেকে পাঁচ তিন আসবে। এই তাহলে এই সেটটাই কিন্তু আমাদের লাগবে। তাহলে আমরা কী লিখব, এ সিক্স প্লাস তিনের জন্য লিখব আট বিয়োগ পাঁচ আর A cube B cube minus চল্লিশ বি সিক্স সমান সমান। তাহলে এটা মিলে গেছে, অসুবিধে নেই। তাহলে এবার এ সিক্স প্লাস এই গুণ করে দাও, eight A cube B cube, eight A cube B cube minus five A cube B cube minus চল্লিশ বি সিক্স। এবার দেখো কমনের ব্যাপার, এখানে দেখো এ সিক্স মানে ছটা এ আছে, এর এ কিউ তিনটে, তাহলে একমাত্র এ কিউ কমন যাবে, তাহলে একটা এ কিউ পড়ে থাকবে, প্লাস দেখো এখানে এ কিউ নিয়ে নিচে এইট বি কিউ পড়ে থাকবে, এইট বি কিউ মাইনাস এখানে দেখো ফাইভ আর চল্লিশ, তাহলে একটা ফাইভ কমন যাবে। আবার A cube B cube B six, তাহলে এর বি ছটা এর বি তিনটে, তাহলে বি বি কিউ কমন নাও, তারপরে থাকছে এ কিউ আর মাইনাস কমন নিয়েছি, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাচ্ছে, তাহলে পাঁচ আটশো চল্লিশ এইট হচ্ছে, আর বি কিউ ছিল বি সিক্স কম ছিল, বি কিউ নিয়ে নিয়েছি, তাহলে একটা বি কিউ থাকবে। তাহলে একটা হচ্ছে তোমার A cube plus eight B cube A একটা, আর A cube minus five B cube. তো আমাদের দেখো এই পোর্শনটার কিছু করা যাবে না, কিন্তু এই পোর্শনটা একটা আবার একটা সূত্র হবে, মানে এ কিউ এ কিউ আর প্লাস এইট বি কিউটাকে টু বির হোল কিউ করা যেতে পারে, দিয়ে এটা সেকেন্ড ব্র্যাকেট করে দাও, দিয়ে এখানে A cube minus five B cube এটা থাকবে। এবার A cube plus B cube সূত্র আমরা জানি, A cube plus B cube এই সূত্রটা তোমাদের লাগবে, A plus B into A square minus A B plus B square. তো আমরা এখানে এ মানে এ আর বি মানে টু বি, তাহলে এ প্লাস বি মানে A plus two B, A plus B হলো এ স্কোয়ার, এ স্কোয়ার হলো আর minus A B, minus A মানে এ আর বি মানে টু বি, তাহলে টু এ বি চলে এলো, আর বি স্কোয়ার মানে টু বির হোল স্কোয়ার মানে কত, দুই দুগুণে চার, plus four B square, আর তার সঙ্গে এইটা A cube minus five B cube, এটা আমাদের উত্তর। ঠিক আছে, এবার দেখো দুইয়ের দশের অঙ্কটা। আচ্ছা, দুইয়ের দশের অঙ্কটা একটু বড়। দেখো x plus one into x plus three into x minus four into x minus six plus চব্বিশ, এই ধরনের অঙ্ক থাকবে তোমাদের। এই যে চারটে পার্ট আছে, এই চারটে পার্টকে দুটো পার্টে তোমাকে চুজ করতে হবে। এমনভাবে চুজ করতে হবে যে এক্স জাতীয় রাশি যেন এক হয়। মানে আমি তাহলে কীভাবে চুজ, কোনটাকে নেব, সেই ধরার নিয়ম হচ্ছে, দেখো ডান দিকে সংখ্যাগুলো দেখো, minus six, minus four, plus তিন, মাইনাস ওয়ান, এইগুলোকে যোগ বিয়োগ করে যে দুটো এক হবে সেই দুটো নেব। দেখো তো আমরা এইটার যদি এইটা নিই যে মাইনাস সিক্স থেকে প্লাস তিন বিয়োগ করলো, দেখো মাইনাস সিক্স থেকে প্লাস তিন বিয়োগ করলে কত আসবে, মাইনাস তিন। আর মাইনাস চার থেকে প্লাস ওয়ান, মাইনাস চার থেকে যদি প্লাস ওয়ান বিয়োগ করি কত হচ্ছে, মাইনাস এক তিন, তাহলে দুটো মিলে যাচ্ছে। তাহলে আমরা এইটার সঙ্গে এই সেটটা নেব, এইটার সঙ্গে এই সেটটা নেব। তাহলে আমরা গুছিয়ে নাও, এক্স প্লাস ওয়ানের সাথে এক্স মাইনাস ফোরটা নেব আর এক্স প্লাস থ্রির সাথে এক্স মাইনাস সিক্স নেব, নিয়ে আর প্লাস চব্বিশ। এবার এই দুটো গুণ করো, এর এই দুটো গুণ করো, তাহলে এ দুটো গুণ করো, তাহলে এক্স স্কোয়ার হলো মাইনাস ফোর এক্স হলো, আর প্লাসে প্লাসে প্লাস শুধু এক্স হলো, আর প্লাস মাইনাসে মাইনাস চার ব্র্যাকেট। এটা গুণ করো, এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস সিক্স এক্স আর সিক্স এক্স প্লাস প্লাসে প্লাস থ্রি এক্স প্লাস মাইনাসে মাইনাস তিন ছক আঠেরো আর এই প্লাস চব্বিশ। তাহলে এক্স স্কোয়ার মাইনাস, দেখো মাইনাস ফোর ফোর এক্স আর এক্স কত হচ্ছে, মাইনাস থ্রি এক্স হচ্ছে আর মাইনাস ফোর, এটা কি হচ্ছে এক্স স্কোয়ার সিক্স এক্স থেকে তিনটে বিয়োগ হচ্ছে কত, মাইনাস থ্রি এক্স হবে আর মাইনাস আঠেরো প্লাস চব্বিশ। দেখো এরও এক্স জাতীয় রাশি x square minus three x, এরও এক্স জাতীয় রাশি x square minus three x, এই দুটো এক নেওয়া করার জন্য আমাদের এই সিস্টেমটা নেওয়া। এইবার আমরা করব কি, ধরি x square minus three x সমান সমান লিখব কি এ, তাহলে কি আসছে, তাহলে এ মাইনাস ফোর হলো আর এর এ মাইনাস আঠেরো আর তার সঙ্গে এই চব্বিশ, আবার এটা গুণ হবে এ স্কোয়ার মাইনাস আঠেরো এ প্লাস না সরি প্লাস মাইনাসে মাইনাস ফোর এ আর মাইনাস মাইনাসে প্লাস চার আঠেরো বাহাত্তর, আর এখানে প্লাস চব্বিশ আছে, সমান সমান। তাহলে এ স্কোয়ার, এবার মাইনাস আঠেরো আর মাইনাস চার মানে প্লাস আট চারে বারো, হাতে এক, একে এক একে দুই, তাহলে বাইশ, আট উনিশ বাইশ এ হচ্ছে, আর এখানে যোগ করে এটা বাহাত্তর আর চব্বিশ কত হবে, চারে দুয়ে ছয় আর সাত আট নয় ছিয়ানব্বই। এইবার তাহলে আমাদের এই ছিয়ানব্বইটাকে ভেঙে যোগ করে বাইশ মেলাতে হবে। তাহলে ছিয়ানব্বইটা ভেঙে ফেলো, ছিয়ানব্বইটা ভেঙে ফেলো, তাহলে ছিয়ানব্বই কত হচ্ছে, দুই দুই খাওয়া চার দুগুণে আট নয় এক, আট দুগুণে ষোলো, ফের দুই খাওয়া চব্বিশ দুগুণে আটচল্লিশ, ফের দুই খাওয়া বারো দুগুণে চব্বিশ, ফের দুই খাওয়া ছ দুগুণে বারো, ফের দুই খাওয়া তিন দুগুণে ছয়। এবার দেখো আমরা দুটো পার্টে ভাগ করবো, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, আর দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট বারো ছিয়ানব্বই, বারো আর আটে কুড়ি হবে না, তাহলে আমাদের বাইশ মেলাতে হবে। তাহলে দেখো তিন দুগুণে ছয়, ছ বা দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো আর তিন দুগুণে ছয়, ষোলো আর ছয়, তাহলে দেখো ষোলো ছয় মিলে যাচ্ছে বাইশ হয়েছে, ছয় ছয় বারো দুই হাতে এক মিলে যায়, তাহলে ষোলো, দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, এই পর্যন্ত। তাহলে আমাদের ষোলো ইন্টু ছয়, তাহলে আমরা তাহলে আমরা কী লিখবো, এ স্কোয়ার মাইনাস এই বাইশের জন্য লিখবো ষোলো যোগ ছয়, ছয় ষোলো ছিয়ানব্বই, আর এই এ প্লাস ছিয়ানব্বই সমান সমান, তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস ষোলো এ হবে, আর মাইনাস আছে বাইরে এবং এ গুণ হচ্ছে, তাহলে মাইনাস সিক্স এ হবে আর প্লাস ছিয়ানব্বই। দেখো তাহলে এ স্কোয়ার মাইনাস ষোলো A minus six A plus ছিয়ানব্বই। তাহলে আমি লাইনটা দুবার লিখেছি যেহেতু পাতা পাল্টানোর জন্য। তো যাই হোক, এখান থেকে এ কমন নাও, তোমরা কিন্তু একবার লিখবে, এ কমন যাবে, তাহলে এ মাইনাস ষোলো হবে, আর এখানে মাইনাস কী কমন যাবে, এখানে দেখো ছয় আছে আর এ নেই, এ নেওয়া যাবে না, তাহলে সিক্স কমন নাও, তাহলে এ মাইনাস, যদি মাইনাস দিচ্ছি প্লাসটা মাইনাস হয়ে যাবে, ছ ষোলো ছিয়ানব্বই সমান সমান, তাহলে এ মাইনাস ষোলো হলো, আর একটা হচ্ছে এ মাইনাস সিক্স। কিন্তু অঙ্কটা এ ছিল না, অঙ্কটা আমাদের এ ধরা হয়েছে, তাহলে লিখবো অতএব এ এর মান বসাইয়া পাই, বসাইয়া পাই, তাহলে এর মান কত ছিল আমাদের x square minus three x, তাহলে এর মান লিখবো x square minus three x আর মাইনাস ষোলো X square minus three x minus six. দেখো এটা আবার যদি উৎপাদক বিশ্লেষণ করতে হয় তোমাকে দেখে নিতে হবে। ষোলোটাকে ভাঙলে আট দুগুণে ষোলো, ও আট থেকে দুই বিয়োগ করলে তিন আসবে না। আবার দেখো চার চার ষোলো, চার থেকে বিয়োগ করলে তিন আসবে না, তো এটা হবে না। ছয়, তিন দুগুণে ছয়, তিন থেকে দুই বিয়োগ করলে এক হবে, হবে না, তিন হবে না। ছয় একে ছয়, ছয় এক বিয়োগ করলে তিন হবে। তাহলে আমাদের এখানেই এটাই আমাদের উত্তর, ঠিক আছে। এবার আমরা শুরু করছি, দেখো দুইয়ের দাগের দুইয়ের দাগের এক্স আই অর্থাৎ এক্স এক্স আই। দেখো এবারে আমরা শুরু করছি দুই দুইয়ের এগারোটা। দেখো x plus one, x plus nine, x plus five whole square plus তেষট্টি। তো এটাও আগের মতো চারটে ভাগে ভাগ করে নাও, x plus one, x plus nine, x plus five into x plus five, কারণ হোল স্কোয়ার আছে আর প্লাস তেষট্টি। এবার দেখো আমার সবই প্লাস আছে, দেখো নয় একে দশ মিলে যাচ্ছে আর পাঁচে পাঁচে দশ, তাহলে আমরা এই এই দুটো গুণ আর এই দুটো গুণ, তাহলে এটা গুণ করে নাও, তাহলে x square plus nine x plus x plus নয় একে নয়। এখানে দেখো x square plus five x plus পাশে প্লাস ফাইভ এক্স আর প্লাস পাশে প্লাস পাঁচ পাঁচা পঁচিশ আর প্লাস তেষট্টি। এবার দেখো সমান সমান, এবার এক্স স্কোয়ার, এখানে দেখো প্লাস নয় একে দশ, দশ এক্স আর প্লাস নাইন, আর এখানে এক্স স্কোয়ার প্লাস দশ এক্স আর প্লাস কত হচ্ছে পঁচিশ, আর এখানে এই তেষট্টি আছে। দেখো এখানে এক্স জাতীয় রাশিটা এক হয়ে গেছে, তাহলে ধরি, তাহলে এইটাকে আমরা লিখব ধরি x square plus ten x সমান সমান এ। তাহলে কী দাঁড়ালো, তাহলে এ প্লাস নাইন হলো, আর এর বেলা কী দাঁড়ালো এ প্লাস পঁচিশ আর প্লাস তেষট্টি। এবার এই দুটো গুণ করো, তাহলে এ স্কোয়ার প্লাস পঁচিশ এ প্লাস প্লাসে প্লাস নাইন এ আর প্লাস প্লাসে প্লাস ন পঁচিশ কত হবে, ন পঁচিশ ন কত আট পঁচিশ ন পঁচিশ দুশো পঁচিশ, দুশো পঁচিশ আর তার সঙ্গে এই তেষট্টি। তাহলে কী হলো, তাহলে এ স্কোয়ার প্লাস পঁচিশ আর নয় যোগ করো, নয় নয় পাঁচে দশ একে বারো তেরো চোদ্দো, চোদ্দো হাতে এক, একে দুয়ে তিন, চৌত্রিশ এ প্লাস এ দুটো যোগ করো, পাঁচে তিনে আট আর ছয় দুয়ে আট আর হচ্ছে কত হচ্ছে দুই, দুশো অষ্টআশি। তাহলে এখানে দুশো অষ্টআশিটা ভেঙে এর শখ চৌত্রিশ মেলাতে হবে, তাহলে দুশো অষ্টআশিটা ভেঙে ফেলো, দুই গেলে সাত দুগুণে দুই একে দুই, চার দুগুণে আট, চার দুগুণে আট, ফের দুই খাও সাত দুগুণে চোদ্দো, দুই দুগুণে চার, ফের দুই খাও ছত্রিশ দুগুণে বাহাত্তর, ফের দুই খাও আট দুগুণে ছত্রিশ, দুই খাও ন দুগুণে আঠেরো, তিন খেলে তিন তিরিকে নয়। তাহলে দেখো আমাদের এই তিন তিন দুই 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 এগুলোকে দুটো পার্টে ভাগ করে যোগ করে এর সহগ চৌত্রিশ মেলাতে হবে। আর দেখি আমার কি হয়, তিন তিরিকে নয়, তিন দুগুণ নয় দুগুণে আঠেরো, আর দুই দুগুণে চার, চার দুগুণে আট দুগুণে ষোলো, ষোলো আর আঠেরো যোগ করে আটে ছয়, আটে ছয় চোদ্দো হাতে এক এক মিলে যাচ্ছে। দেখো তাহলে আমাদের তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠেরো একটা একটা পার্ট নিচ্ছি, আর দুই দুগুণে চার, চার দুগুণে আট দুগুণে ষোলো, ষোলো আঠেরো যোগ করলে কত আসছে চৌত্রিশ, চৌত্রিশ। তাহলে আমরা কী পাচ্ছি এখানে, এখানে কি পেলাম এ স্কোয়ার প্লাস চৌত্রিশ জন লিখবো ষোলো যোগ আঠেরো এ আর প্লাস দুশো অষ্টআশি সমান সমান, তাহলে এখানে এ স্কোয়ার প্লাস ষোলো এ, আচ্ছা এটা আমাদের একটু ভুল হয়ে গেল, দেখো এখানে ষোলো না দিয়ে এখানে আঠেরো দাও আর এখানে ষোলো দাও, হ্যাঁ এইটা প্রথমটা বড় দেবে, তাহলে আঠেরো এ আর প্লাস ষোলো এ আর প্লাস দুশো অষ্টআশি। এবার এখানে দেখো এটা এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে আঠেরো, ঠিক আছে, তাহলে এখানে এ কমন যাবে, যদি এ এ দুটো এ স্কোয়ার আছে আর এ আছে, তাহলে এ প্লাস আঠেরো হবে। আর এখানে দেখো ষোলো প্লাস ষোলো এ, তাই এখানে এ নেই, তাহলে ষোলো কমন যাবে, ষোলো কমন এ থাকবে আর প্লাস ষোলো দ্বারা ভাগ করলে কত হবে আঠেরো হবে। আচ্ছা তাহলে এ প্লাস আঠেরো হলো, আর এখানে হলো কি এ প্লাস ষোলো, তাহলে এখানে কিন্তু উত্তর শেষ নয়। এবার লিখবো আমরা এ এর মান বসাইয়া পাই, বসাইয়া পাই কত হবে না এর মান বসালে এর মান কত হবে A square x square plus ten x, তাহলে x square plus ten x plus আঠেরো, আর একটা হচ্ছে x square plus ten x plus ষোলো। তো এখানে দেখো উৎপাদকটা এখানে আবার যদি উৎপাদক হয় তোমার করতে হবে, এখানে দেখো ন দুগুণে আঠেরো, তিন ছয় তিনে নয়, যোগ করে আমার দশ মেলাতে হবে, ন দুগুণে আঠেরো, নয় থেকে দুই যোগ করলে দশ হবে না, তিন ছক আঠেরো, ছয় তিনে নয় যোগ হবে না, তাই এটা হচ্ছে না। এখানে দেখো ষোলো, আট দুগুণে ষোলো, আটের সঙ্গে দুই যোগ করলে কিন্তু দশ, এটি মিলে যায়, তাহলে এই উৎপাদকটা আমাকে করতে হবে। দেখো তাহলে আমাদের এই উৎপাদকটা করতে হচ্ছে না, তাহলে এইটা করতে হবে আমাদের, যেহেতু এটা মিলছে, তাহলে আমার লিখে দিই, তাহলে এটা বারবার রেখে দেবো x square plus ten x plus আঠেরো, আর এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেট দাও এক্স স্কোয়ার প্লাস ষোলোটা ভাঙলে ন আট দু আট দুগুণে ষোলো, আটে দুই যোগ করলে দশ হবে, তাহলে দশের জন্য লিখবো আট যোগ দুই আর এক্স আর প্লাস ষোলো দিয়ে second bracket, x square plus ten x plus আঠেরো দিলাম, আর এটা দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট রাখবে এখন, X square plus eight X plus two X আর প্লাস ষোলো দিয়ে second bracket X square plus ten X plus আঠেরো, আর এখান থেকে তুমি এক্স কমন নাও, নিলে এক্স প্লাস এইট হবে, আর এখান থেকে দেখো তুমি এক্স যাবে না, দুই কমন যাবে, প্লাস দুই, তাহলে এক্স প্লাস আট দুগুণে ষোলো, সেকেন্ড ব্র্যাকেট, তাহলে X square plus ten X plus আঠেরো, আর এখানে দেখো দুটোর মধ্যে একটা, একটা এক্স প্লাস এইট হবে আর একটা X plus two, X plus two, এটা উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। আর এরপরে তোমাদের কিছু ইম্পর্টেন্ট অঙ্ক যেগুলো হ্যাঁ করে দেবো, আর তোমরা এই অঙ্কগুলো খুব ধরে ধরে বুঝে নাও, ঠিক আছে? তাহলে তাহলে তোমরা লাইক এবং শেয়ার করে দিও।